যাবো তো আট দশ দিন ধরে মুম্বাইয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো আজকে ভাবলাম বাইরে না বেরোলে হবে না, একটু বাইরের হালচাল দেখে এসি, কারণ খুবই বৃষ্টি হচ্ছিল।
তবে আমাদের এখানটাতে তেমনভাবে অসুবিধা হচ্ছিল না, অসুবিধা যাদের হচ্ছে তাদের কিন্তু এই সব মানুষগুলোদের খুবই কষ্ট হচ্ছিলো এনাদেরকে দেখে। তো ভাব
অনেক দিন পর মুম্বাইয়ে কিন্তু এই ধরনের বৃষ্টিটা হলো, তো কন্টিনিউ বৃষ্টিটা হয়ে যাচ্ছে আট দশ দিন ধরে।
আমরা এখন
এখন চলে যাচ্ছিলাম একটু স্টেশনের দিকে, যতটা যেতে পারি যাব ভাবছি। তো গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, স্নানটা করিনি, সেজন্য ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। আর এই জায়গাটা কিন্তু আমাদের বাড়ির সামনে ফোর্থ রোড, বাট এখন সেই ফোর্থ রোডকে আর চেনা যাচ্ছে না। চারিদিকে যেদিকেই তাকাচ্ছি শুধু পানি আর পানি। তবে এই পানিটা খুবই গায়ে পড়লে ঠান্ডা লাগছে। বাবুকে তো একটা রেনকোট পরিয়ে নিয়েছিলাম, আমি হেলমেট পরেছিলাম, কিন্তু বডি পুরো ভিজে গিয়েছে। তো আমি জাস্ট যাতে পানি না পড়ে তার জন্য হেলমেটটা পরেছিলাম।
মাথাটাই
আর এই যে একটা চায়ের দোকান, এখানে বেশিরভাগ সময়টাই আমরা চা খাই বসে, বাট দোকানটা পুরোই ডুবু ডুবু হয়ে গেছে। তো পানিগুলো দেখতেই পাচ্ছ কতটা, এগুলো তো পেট্রোল পাম্প সব ডুবে গিয়েছে। তো এই সব মানুষগুলো যে কত কষ্ট করে যাতায়াত করছে। আমরা তো একটু বেরিয়েছিলাম সত্যিই দেখতে যে কেমন কি, আমাদের একটু মজা হচ্ছে বুঝতে পারছি, কারণ আমার বাবু ঘরে থেকে না এত বিরক্ত হয়ে যাচ্ছিলো, এক সপ্তাহ বেরোতে পারছিল না কোথাও। তো শুধু পানি একটু খুব পছন্দ করে খেলতে, তো ওর তো মজা হচ্ছে, আর ওর মজাটা আমার কাছে খুব ম্যাটার করে। বাট এমন কিছু কিছু মানুষ আছে যাদের কষ্টে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। তো এই সব জায়গাগুলো কিন্তু দেখো পানিতে পুরো ভরা, আর এগুলো হচ্ছে মেন রোড। আর বাবু রেনকোটটা খোলার জন্য একদম ব্যতিব্যস্ত হয়ে পড়েছে।
তবে
এখানে দাঁড়িয়ে আছে কেউ কেউ প্রবলেমে, আর কেউ কেউ টাইম পাস করার জন্য। তাদের মধ্যে কিন্তু আমরা আমরা তো বললাম যেটা আমরা অ্যাকচুয়ালি যাচ্ছিলাম দিদিদের বাড়ির দিকে, এই রাস্তা থেকেই দিদিদের বাড়ি যেতে হবে, কিন্তু দিদিদের বাড়ির নিচেটাতে নাকি এত পানি জমেছে সেদিকটাতে যাওয়াই যাচ্ছে না। আর এই যে গাড়িগুলো এখন সব ঘোরাঘুরি করছে, এগুলো কিন্তু সরকার থেকে দিয়েছে যাতে কোনো জায়গায় মানুষরা না আটকে পড়ে থাকে, খাবার দাবারের যাদের খুব অসুবিধা হচ্ছে সবই আছে। আর বাবু না ছাতা দিয়ে শুধু মাছ ধরতে যাচ্ছে, ও তো জানে না ও কোথায় থেকে এইসব দেখেছে জানি না।
তবে একটা ছোট কিন্তু মাছ পড়েছিল, বাবু ওভার এক্সাইটেড হয়ে গেছে।
তো ওকে আমি বোঝাচ্ছিলাম ছাতা দিয়ে এখানে মাছ পাবে না, তো মাছটা দেখে। তো দেখো এইটা একটা পার্ক ছিল, সবই এখন প্রায় ডুবে গিয়েছে, মানুষরা সব কাজ থেকেও আসছে, কেউ আবার যাচ্ছে। এই বর্ষায় মুম্বাইয়ের লোকেদের ছুটি নেই। তো আমি এখানে কি করছিলাম, একটু চিকেনটাকে নিয়ে নিয়েছিলাম, কারণ এখন বৃষ্টির সময় আর বর্ষাতে সব ডুবে যাচ্ছে, তো না পাওয়া গেলে ফের মুশকিল হয়ে যাবে। সাথে এখানে কিছু চায় খাবার জন্য স্ন্যাক্স নিয়ে নিচ্ছিলাম, আর সাথে আমি কিছু পাও নিচ্ছিলাম। তো এখানে এই প্যাকেট করা পাওগুলো যতগুলো ছিল নিয়েছিলাম, বাকি ওনাদের যেগুলো মানে এখনও প্যাকেট হয়নি, তো আমি বললাম প্যাকেট করতে হবে না, যা আছে আমাকে দিয়ে দাও।
বর্ষার
সময় তো ওনারাও একদম স্টকে রাখতে পারছে না, কারণ প্রচণ্ড বিক্রি হয়ে যাচ্ছে।
আর
খাওয়া দাওয়ার জন্য তো যে যার ব্যবস্থা করেই রাখবে। বাবুকে এখানে শুশু আসছিল, তো ওকে বলছি রাস্তাটা একটু দাঁড়িয়ে করে না, ও কিছুতেই করবে না, ওর জন্য আর টয়লেট কোথাও পাচ্ছি না।
তো মোটামুটি এখানে পঁয়ত্রিশটার মতো পাও পেয়েছিলাম, তো নিলাম। আর এখানে দেখছি এই ভাইয়াটার নিজেরই গাড়ি, গাড়িটার ভেতরে কিন্তু কেউ নেই, উনি বেরিয়ে দেখছি ঠেলছে। একটা ভাইয়াকে কিন্তু ডাকছিল, উনি বলল আমি এখন পানিতে নামবো না। তো আমি রাজাকে বললাম যা একটু হেল্প করে দিয়েছো, তো ও এখন ঠেলে তাকে মেন রোডে দিয়ে আসছে। আর বাবু আর আমি এখানে বসে আছি চাটা পিবো বলে, তো ও এখনও কিন্তু আসেনি, ও যে গিয়েছে। দাও, ও তো হেল্প করতে যে গিয়েছিল প্রায় দশ মিনিট পর আসলো, কারণ গাড়িটা কোনো রকমেই যাওয়ার কোনো সিচুয়েশানে ছিল না। তবে হেঁটে হেঁটে অনেকটা গিয়ে দিয়ে এসেছে ও। আর এই যে আমরা চাটা নিয়ে নিয়েছিলাম, এই বৃষ্টিতে একটু গরম গরম চা হলে বেশ ভালোই লাগে। তো চাটা খাওয়ার পর এই যে বৃষ্টি মানে পানির ওপর দিয়ে ওপর দিয়ে আমরা চলে এসেছি। আমরা প্রায় আধা ঘন্টা ঘুরেছি পানির ওপর দিয়ে, কারণ গাড়িটা একদম স্টার্ট নিচ্ছিল না। আমাদেরকে একজন বলেছিল ওই রাস্তার দিক দিয়ে যাও, ওইদিকে একটু পানি কম আছে, তো আমরা সেই জন্য একটু দূরের দিকে চলে গিয়েছিলাম, বাট পানি কোথাওই কম নেই, সবই বরাবর পানি ছিল। তো আমি এই যে যতগুলো কলা ছিল একটা দোকানে, অ্যাকচুয়ালি না কিছুই পাওয়া যাচ্ছে না, তো দোকানের ভাইয়া বললো এখন যেখানে যেমন পাবে তেমনভাবেই নিয়ে নিতে হবে। তো আমি সেই জন্য যতগুলো ছিল নিয়েছিলাম। তো এখানে প্রায় যতগুলো খাবার নিয়েছিলাম ততগুলো কিন্তু এনাদের আজকের রাতটা ভালোভাবে কেটে যাবে। তো এটা আমি সত্যি কথা বলতে যখন যাচ্ছিলাম তো যে অনুযায়ী পানি দেখেছিলাম আমার মাথায় সেই থেকে ঘুরছিল যে এনারা কি খাবে রাত থাকবে, কারণ ওনাদের ঘরের কিছুই ছিল না, ঘর বলতে ওনাদের কিছুই নেই, এগুলোতেই ওনারা থাকে। তো সেই হিসেবে আমার কেমন একটা হচ্ছিলো। আর আমি ভাবছিলাম ওনাদেরকে মানে আটা চাল টাল দেবো, ফের ভাবলাম যে ওইসব দিলে ওনারা রান্নাটাই বা কোথায় করবে, সেই জন্য ওই পাওগুলোই কিন্তু শুকনোর মধ্যে ছিল, তো পাও আর ওই কলা এগুলো দিয়েছিলাম।
তো আজকের রাতটা
ভেবেছি কেটে গেলে সে কালকের ব্যবস্থা আবার যদি আমি পারি করব। আর যাই হোক, ওনাদের কিন্তু অনেকেই মানে নেই এখন, অন্য জায়গায় সব চলে গেছে নাকি বললো। তো যা ছিল দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম তোমরা সবাই নিয়ে নেবে। আর বাড়িতে চলে এসেছি, এখানে এসে একটু চিকেন পকোড়া আর পেঁয়াজের সাথে পেঁয়াজের সাথে ছোটো ছোটো করে আলু সরু সরু করে কেটে একটু ফ্রাই করছিলাম। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, বাড়িতে বসে তো টাইম পাস করতেই হবে। আর আজকের দিনটাতে কিন্তু নো ফোনে নেটওয়ার্ক, মানে কোনো নেটওয়ার্কও ছিল না, আর লাইট তো নেই। আমি কিন্তু এই যে এখন বুঝতেই পারছো লাইট নেই, আমি ইনভার্টারে চালাচ্ছি, কারণ কিছুক্ষণ পরেই মনে হয় সব বন্ধ হয়ে যাবে।
আমাদের
সকাল থেকে আজকে আমাদের লাইট নেই এখানে। আর সেই জন্য রাজা বলল মোবাইলের লাইট জ্বালিয়ে হলেও বসে বসে একটু কিছু খাওয়া দাওয়া করি। আর এখানে এই যে আমি চিকেন পকোড়া কিছু ফ্রাই করে নিয়েছিলাম। আর দিদিদেরও আসার কথা ছিল, বাট দিদিদের ফোনটা লাগছেই না। আর ওইদিকে যেহেতু পানিটা একটু বেশিই আছে সেই জন্য দিদিরাও আসতে পারছে না। তো এই যে এগুলো রেডি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। কিছু করার নেই, বসে বসে টাইম পাস তো করতে হবে, কারণ দিন কাটছেই না বাড়ির মধ্যে। মোটামুটি রোজ সন্ধ্যায় এখন কিছু না কিছু বানাতে হচ্ছে আমাকে, কারণ রাজা বাড়িতে আছে, আর ওই টাইমটা কাটার জন্য লাইট টাইট নেই, টিভি ফিভি দেখাও যাচ্ছে না। তো এই যে ও বললো একটু টাইম পাস করবো, হুক্কাটা নিয়ে বসি।
আর এই কটা দিন ভালো করে লাইট টাইট নেই, বৃষ্টি হচ্ছে বলে আমি কোনো ভিডিও তেমনভাবে শ্যুট করছি না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলো।